তুমি মিঠুন না? হঠাৎ পরিচিত কণ্ঠস্বর শুনে চমকে উঠে দেখি স্বয়ং মহানায়ক উত্তম কুমার। প্রণাম করে বললাম, আপনি এই ভিড়ের মধ্যে আমায় কি করে চিনলেন? বললেন, সে কি, তোমায় আমি চিনব না? বোম্বের মতন জায়গায় তুমি কত কষ্ট করে অভিনয় চালিয়ে যাচ্ছ। ফিল্মি দুনিয়াটা বড় কঠিন জায়গা, একটু জমির জন্য কত লড়াই না করতে হয়। এখানে কেউ কারোর জন্য জায়গা ছেড়ে দেয় না, জোর করে আদায় করে নিতে হয়। মনে রাখবে, বড় তোমায় হতেই হবে, তোমার মধ্যে সে জেদ আছে। কথাগুলো বলে সোজা সেলিব্রেশন পার্টির লনে চলে গেলেন উত্তম কুমার। তার হিন্দি ছবি অমানুষ সুপারহিট হওয়ার দৌলতে বিশাল পার্টি দিয়েছেন পরিচালক প্রযোজক শক্তি সামন্ত। ওই ঘটনার বেশ কিছুদিন পরে আমি একদিন রাতে শুটিং করছি চান্দি ভ্যালি স্টুডিওতে। তখন আমার কিছুটা নাম হয়েছে সুরক্ষার দৌলতে। হঠাৎ দেখি সেটে ঢুকছেন উত্তম কুমার। আমি তাড়াতাড়ি ছুটে গিয়ে ওকে প্রণাম করলাম। বললেন, দরকার আছে তোর সঙ্গে। আমি তো অবাক, আমার সাথে দাদার কি দরকার থাকতে পারে? তার ওপর তুমি থেকে তুই সম্বোধনে আমি আরও বিস্মিত হলাম। আমি আনন্দে লাফিয়ে উঠে বললাম, তুমি আমাকে ডেকে পাঠালি পারতে, তুমি শুধু শুধু কষ্ট করে আমার কাছে ছুটে এলে কেন? আমার কথায় দাদা হেসে বললেন, না এলে তো শুটিংটা কি দেখতে পেতাম? আমি বললাম, বেশ, তাহলে আমার শুটিং দেখো, দরকারটা কাল তোমার ওখানে গিয়েই শুনবো। হ্যাঁ, ভালো কথা, মন দিয়ে কাজ করবি, সময় মতো শুটিংয়ে আসবি, তাড়াহুড়ো করে শুটিং শেষ করবি না, যতক্ষণ না নিজে স্যাটিসফাইড হবি ততক্ষণ শট দিবি। জানবি এগুলোই ওপরে ওঠা সিঁড়ি, প্রধান অস্ত্র। পরদিন সকালে উঠেই ছুটলাম দাদার কাছে। বান্দ্রায় উঠেছিলেন একটা ফ্ল্যাটে। ডোরবেল বাজাতেই দরজা খুললেন স্বয়ং দাদা। পা ছুঁয়ে প্রণাম করতেই তাড়াতাড়ি আমার হাত দুটো ধরে টেনে বললেন, সবসময় পায়ে হাত দিয়ে প্রণাম করবি না। আমি বললাম, বাবা মা এটা শিখিয়েছেন, বলে দিয়েছেন গুরুজনদের প্রণাম করবি। সঙ্গে সঙ্গে দাদা উত্তর দিলেন, নিশ্চয়ই করবি, তবে আমার বেলায় বছরে একবার। ব্রেকফাস্টে এসে পুরো লাঞ্চ খাওয়া হয়ে গেল। দাদা শুধু দু পিস মাখন ছাড়া সেঁকা পাউরুটি চায়ের সাথে খাচ্ছেন। আমি বেনুদির হাতের তৈরি লুচি, তরকারি, বেগুন ভাজা আর হালুয়া খেয়ে চলেছি। ব্রেকফাস্ট খেতে খেতে দাদার সঙ্গে কথা হলো আহিরিটোলা জোড়া বাগান নিয়ে। আহিরিটোলা ছিল আমার পাড়া, দাদার মামার বাড়ি আহিরিটোলা, ওখানেই জন্ম।
দাদা একসময় খেতে খেতে বললেন, আমার ছবিতে কাজ করবি? ছবিতে দুটো প্রধান চরিত্র, একটায় তুই করবি আর একটায় আমি, কি রাজি? আমি তো আকাশ থেকে পড়ি। দাদার সাথে কাজ করা আমার সারা জীবনের স্বপ্ন। আনন্দে লাফিয়ে উঠে বলি, আমি রাজি হব না? তোমার সঙ্গে কাজ করা আমার পরম সৌভাগ্য। তোমার সঙ্গে কাজ করার ইচ্ছে আমার অনেক দিনের। আমার আশা তুমি এগিয়ে এসে পূর্ণ করবে আমি ভাবতেই পারিনি। দাদা বললেন, ছবির নাম কলঙ্কিনী কঙ্কাবতী, ছবির শুটিং হবে কলকাতায়, তুই পারবি তো? আমি বললাম, তুমি সঙ্গে থাকলে আমি যে কোনো জায়গায় গিয়ে শুটিং করতে রাজি, আর কলকাতায় হলে তো কথাই নেই। তুমি যখনই ডাকবে আমি তোমার ওখানে গিয়ে শুটিং করে আসব। ছবিটা পরে দাদাই পরিচালনা করেছিলেন। রথ দেখা আর কলা বেচা দুটোই আমার হয়েছে। দাদার সুপ্রিয়া দেবী মানে বেনুদি সারাক্ষণ আমার ওপর বিশেষ নজর রেখেছেন। ওই ছবিতে দাদার কাছ থেকে যা শিখেছি তা ভাঙিয়ে আমার সারা জীবন চলে যাবে। অভিনয়ের সময় হাঁটা চলা, ভাব ভঙ্গিমা থেকে শুরু করে কথা না বলে কিভাবে শুধু চোখ আর মাংসপেশি নাড়িয়ে নির্বাক অভিনয়ের অভিব্যক্তি তুলে ধরতে হয় তা কিন্তু প্রথম দাদাই শেখালেন। অভিনয়ের সময় দাদা বলতেন, কখনোই ক্যামেরায় ডাইরেক্ট লুক দিবি না, সোজা তাকালে সুইং করবে, ট্যাড়া দেখাবে। সবসময় অভিনয় করতে হবে তার কোনো মানে নেই। ক্যামেরার সামনে প্রয়োজন হলে মাঝে মধ্যে একদমই অভিনয় করবি না, একটু আধটু খারাপ হলেও দেখবি লোকে ভালো বলছে। চোখ আর ভ্রুর সাহায্যে মনের অভিব্যক্তি কিভাবে প্রকাশ করতে হয় শিখিয়েছিলেন দাদা। দাদার কাছ থেকে শেখা আন্ডারপ্লে আর লাউড অ্যাক্টিং কিভাবে করতে হয় তা কাজে লাগিয়েছিলাম অমিতাভ বচ্চনের সঙ্গে অগ্নিপথ ছবিতে। শুটিং চলাকালীন প্রতিটি মুহূর্তে আমি এগিয়েছি দাদাকে স্মরণ করে, দাদার বলে দেওয়া পথ ধরে। কোস্টারের সঙ্গে কিভাবে অভিনয় করতে হবে, কোথায় লাউড অ্যাক্টিং অর্থাৎ কোথায় যাত্রা ঢুকবে, কোথায় আন্ডারপ্লে টাচ দিতে হবে তা দাদার উপদেশ মতো অক্ষরে অক্ষরে পালন করেছিলাম। দাদা ছিলেন অনেকের গুরু, আর আমার কাছে দাদা মহাগুরু। কলঙ্কিনী কঙ্কাবতী ছবিতে অভিনয় করতে গিয়ে খুব মজা হয়েছিল। একদিকে দাদার পরিচালনায় ওর সঙ্গে অভিনয়, অন্যদিকে বেনুদির হাতের রান্না, মুখে লেগে থাকার মতো স্বাদ। আমি তো কোনোদিন ডায়েট করিনি, রোজ সকালে মিউজিক চালিয়ে টানা নাচতাম, আর সেটে দুপুরে খাওয়ার সময় ভরপেট খেতাম।
বেনুদি রাঁধা খাবারের মতো খাবার পেলে তো কোনো কথাই নেই। নিজে হাতে আমাদের পরিবেশন করতেন। আমরা পাঁচজন একসঙ্গে বসে খেতাম, সঙ্গে আড্ডা। দাদা বেনুদি কোনোদিন বাড়ির অভাব বুঝতে দেননি। আজ দাদা নেই, জীবনের প্রতিটি মুহূর্তে দাদাকে ভীষণ মিস করি। লেখক সাংবাদিক আশিস তরু মুখোপাধ্যায়ের কাছে অভিনেতা mithun chakraborty মহানায়ক উত্তম কুমার সম্পর্কে এই কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।